আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার জিনিসটা কি, কিভাবে কাজ করে, কোথায় ব্যবহার করা হয়, ট্রান্সফরমার সংক্রান্ত এ টু জেড সকল তথ্য আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি পুরোটা দেখবেন, পুরোটা দেখলে অবশ্যই কিছু শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। ট্রান্সফরমার হচ্ছে মূলত একটি ইলেকট্রনিক যন্ত্র। এর কাজ হচ্ছে ভোল্টেজ বৃদ্ধি করে দেওয়া অথবা ভোল্টেজ কমিয়ে দেওয়া। যে ট্রান্সফরমারগুলো ভোল্টেজ যেটা আপনি ইনপুট দেবেন সেটা যদি বৃদ্ধি করে, অর্থাৎ তার চেয়ে ভোল্টেজ আউটপুটে বেশি দেয়, তাহলে সেটাকে বলা হয় স্টেপ আপ ট্রান্সফরমার। আর যে ট্রান্সফরমারগুলো আপনার ইনপুটে ভোল্টেজকে আরও কমিয়ে দেয় সেগুলোকে বলা হয় স্টেপ ডাউন ট্রান্সফরমার। ট্রান্সফরমার মূলত ট্রান্সফরমারের মধ্যে দুইটি কয়েল থাকে, একটি প্রাইমারি কয়েল, একটি তারপরে আরেকটি হচ্ছে সেকেন্ডারি কয়েল। প্রাইমারি কয়েলে আমরা ভোল্টেজ ইনপুট দিয়ে থাকি এবং সেকেন্ডারি কয়েলের মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে সেকেন্ডারি কয়েলে আমরা আউটপুট পেয়ে থাকি। আউটপুটে আমরা যদি স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করি তাহলে অবশ্যই ভোল্টেজ বেশি পাবো এবং স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করলে আমাদের ইনপুটের তুলনায় ভোল্টেজটা কম পাবো। এর একটি সূত্র আছে, আমরা যেই কাজে যেই ভোল্টেজ প্রয়োজন সেই কাজের ক্ষেত্রে সেই ভোল্টেজ অনুযায়ী আমরা ট্রান্সফরমার ব্যবহার করি। ট্রান্সফরমার মূলত এসি ভোল্টেজে কাজ করে। এই ট্রান্সফরমারে আপনারা যে ভোল্টেজ ইনপুট দিবেন এবং যে ভোল্টেজটি আউটপুট নেবেন, দুটা ভোল্টেজই এসি আকারে থাকবে। ডিসি ভোল্টেজে ট্রান্সফরমার কখনো কাজ করে না।